সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, পবিত্র ফজর নামাজ পাঠ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুজরাত থেকে বুরুজের মধ্যবর্তী সূরাগুলো পাঠ করতেন। তার মধ্য থেকে একটি হলো সূরা মুলক। আপনারা অনেকে আমাকে বলেছেন সূরা মুলক একটু শুদ্ধভাবে বলার জন্য, যাতে আপনারা শিখে নিতে পারেন। পূর্বের একটি ভিডিওতে আমি আপনাদেরকে 10 আয়াত শিখিয়েছি সহি শুদ্ধভাবে। আজকে ইনশাআল্লাহ তার পরবর্তী 10 আয়াত আমি আপনাদেরকে শুদ্ধ করে শিখিয়ে দিব। বাকি থাকবে 10 আয়াত, পরবর্তীতে সেই 10 আয়াত আমি আপনাদেরকে আবার ভিডিও আকারে দিব। এর জন্য আপনারা আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে পরবর্তী 10 আয়াতও পেয়ে যাবেন। তো চলেন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'তারাফু, ফুয়ের ভিতরে একালিপ টান, বিযামবিহিম, নুন সাকিনের পরে বা, এই জন্য এই নুনটা মিম হয়ে গেছে, অর্থাৎ ইকলাবের হরফ। জাম উচ্চারণ হবে, জান হবে না। বিযামবিহিম ফাসুহকাল্লি, সুহকাল্লি, কোফের উপরে তানবিন, তানবিনের উপরে লাম, ঈদগামে বেলাগুন্না, এই জন্য কোপলাম দুই জবর কল লাম জেল্লি, ফাসুহকাল্লি আসহাবিস সাঈর, সাঈর তিন আলিফ টান, মদের হরফ ওয়াও আলিফ ইয়া, এই যে ইয়া দেখতেছেন, ইয়ার পরে র, রয়ে থামছেন, এই জন্য তিন আলিফ টান দিতে হবে। আসহাবিস সাঈর। আমি শব্দে শব্দে বলার পর এখন এক টানে পুরোটা বলে দিব। ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। এভাবে 4, 5, 7 বার পড়েন, ইনশাআল্লাহ আপনার এই আয়াতটি মুখস্থ হয়ে যাবে। যখন আপনার এই আয়াতটি মুখস্থ হয়ে যাবে, তারপর ইনশাআল্লাহ পরবর্তী আয়াতে আপনারা চলে যাবেন। ইন্নাল্লাযীনা, ইন্না, এখানে আমি গুন্না করেছি ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে ও মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। রিনা, জেরের পরে ইয়াসাকিন মধ্যে তবাই একালিপ টান। ইয়াখশাউনা, কোনো টান নাই। রব্বাহুম, র মোটা হবে। বিল গায়বি লাহুম মাগফিরাতু, তানবিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না। আজরুন কাবীর, তানবিনের পরে কাফ ইকফার হরফ, ইকফার হরফ 15টি, তাও সাও জিমো দালো দালো জা সিনো শিনো সদ দদ ত জ ফা কফ কাফ, এরকম 15টা হরফ যদি তানবিনের পরে আসে তাহলে গুন্না করে পড়িতে হয়। আজরুন, এটাই গুন্না, আজরুন কাবীর। এখন একটানে পুরোটা আয়াত বলে দিই। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
প্রয়োজনে অর্ধেক অর্ধেক করে মুখস্থ করবেন। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, এটা 5-7 বার মুখস্থ হলে এরপর লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, এটা 5-7 বার পড়ার পর মুখস্থ হলে এরপর পুরোটা একসাথে আপনি বলবেন, বলে দেখবেন হয় কিনা, না হইলে আবার পড়বেন, আবার হবে। পড়তে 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 একটা সময় দেখবেন আল্লাহ তাআলা আপনার জেহেনটা খুলে দিয়েছেন, আপনি যা পড়তেছেন তাই মুখস্থ হইতেছে। কিন্তু প্রাথমিকভাবে দেখবেন মুখস্থ হয় না। প্রাথমিকভাবে শয়তান আপনাকে প্রবঞ্চনা দিবে যেটা তোমার মুখস্থ হবে না, আর আপনি ভাববেন আমার বয়স হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার পক্ষে সম্ভব না। এটা শয়তানের প্রবঞ্চনা। যতই বয়স হোক না কেন আল্লাহর কোরআনে কারিম পড়তে গেলে আল্লাহ পাক সাহায্য করেন, তবে নিজের একটু ত্যাগ দিতে হবে, ভালোভাবে একটু এনার্জি নিতে হবে যে না আমি এটা মুখস্থ করবই। এরপরে ও আসিরু পেশের পরে ওয়া সাকিন মধ্যে তবাই কওলাকুম কোনো টান নাই, আউইজহারু হা এটা বড় হা, বিহি আউইজহারু বিহ ওয়াকফ করলে বিহ হবে, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আলা ইয়ালামু, আলা একালিপটার মধ্যে তবে মান খলাক ওয়াকফ করবেন, তো যেখানে সেখানে ওয়াকফ করা উত্তম, আর ওয়াকফ করলে জবরজের পেশ ডিলিট হয়ে যায়, সেখানে একটি জজম হয়, এই জন্য খলাক বললাম। আলা ইয়ালামু মান খলাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। হুয়াল্লাযী একালিপটার মধ্যে তবে জাআলা লাকুমুল আরদা কোনো টান নেই, যালুলান পেশের পর ওয়াসাকিন একালিপটার মধ্যে তবে, আর এখানে তানবিনের পরে ফা, এর জন্য ইকফা গুণনা করতে হবে, যালুলান এভাবে। পামশু পেশের পরে ওয়াসাকিন মধ্যে তবে একালিপ টান, ফি মানাকিবিহা মানার মধ্যে একালিপ, কিবিহা এর মধ্যে একালিপ, অকুলু মির রিজকি কিহি হবে না, ওয়াকফ করলে কি হবে, আর যদি মিলে পড়ে যান তাহলে রিজকিহি। ওয়া ইলাইহিন নুশুর, তিন আলিফটার মধ্যে আরজি। তো এখন এটা যেহেতু বড় আয়াত, আপনি ভেঙে ভেঙে পড়েন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আআমিনতুম নুন সাকিনের পর তাই জন্য ইকফা করছি। মান ফিস সামাই উপরে এরকম মোটা চিহ্ন দেখলে চার আলিফ টান দিবেন। আইয়াখসিফা বিকুমুল আরদ, এই র মোটা হবে, র সাকিন ডাইনে যাব র মোটা হয়। ফাইযা হিয়া তামুর, এক টানে পড়েন। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। আম আমিনতুম, আম স্পষ্ট হবে, মিম সাকিনের পরে আলিফ, এর জন্য আম স্পষ্ট হবে, আম এরকম গুণা হবে না। আমিনতুম মান ফিস সামাই, এটাও এতটুকু এতটুকু এর মতোই। আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, যদি বলেন হাসিবা তাহলে সিন হয়ে যাবে, ভুল হবে। ফাসাতা'লামুনা, পেশের পর আছে কিনা এক আলিফ টান। কাইফা নাযীর, নাজির এর মধ্যে তিন আলিফ টান। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাযীর। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা, দি এক আলিফ টান, আর এতটুকুর মধ্যে টান নেই। মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির, নাকির নাকির বললে কোফ হয়ে যাবে, ভুল হবে। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদন, এখানে ওয়াকফ করতে হবে। গইন এখানে ওয়াকফ করলে গুনাহ মাফ হবে। তো এখানে ওয়াকফ করা উত্তম। লাম এখানে ওয়াকফ করলে বরকত হবে। মিম এখানে ওয়াকফ করতেই হবে, অর্থাৎ মিম মানে ওয়াকফে লাজিম, ওয়াকফ না করলে গুনাহ হবে। মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তাহলে কিভাবে পড়বেন? আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদুন, এভাবে। এরপরে থেমে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, এখানেও থামবেন, তো ওয়াকফ করা উত্তম। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান, মিন ওয়াকফ হবে, গুণা হবে, দুনির রহমান ওয়াকফ হবে, ওয়াকফ হলে নুনের জের বাদ নুনটা ডিলিট হয়ে যাবে, নুন ডিলিট হবে না, জের ডিলিট হয়ে যাবে, নুনে একটি সাকিন হবে। মিন দুনির রহমান ইনিল কাফিরুনা না কা খারা জবর এক আলিফ টান, রু পেশের পরে ওয়া সাকিন মধ্যে তবাই, ইল্লা জবরের পরে আলিফ মধ্যে তবাই, ফি জারের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, গরুর পেশের পরে ওয়া সাকিন মধ্যে তবাই হবে না, এই জন্য সামনে আমরা ওয়াকফ করতেছি। ওয়াকফ করলে তিন আলিফ টান হবে মধ্যে আরজি। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। 20 আয়াত পর্যন্ত পড়লাম, 21 থেকে 30 পর্যন্ত পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই যদি কমেন্ট করে জানান যে হ্যাঁ আমরা বাকি 10 আয়াত শিখতে চাই, তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।